হাই গাইস, কেমন আছো সবাই? তো দেখো মাঠে চলে এসেছি, আর এই দেখো শশা ক্ষেতগুলো, শশা ক্ষেতগুলো পুরো শুকিয়ে গেছে। তো দেখো আমার সার্কিটটা সব আমার সঙ্গে সঙ্গে। তো আজকে শাক তুলবো, তো ব্যাগও নিয়ে এসেছি সাথে করে, এই দেখো। আর আমার দেখো এটা হচ্ছে গিয়ে সেই শুটিং স্পট যেটাকে বলে। আর শশা ক্ষেতগুলো তো অল্পতেই শুকিয়ে গেল গরমে, তো আমার ভিডিও বানানো একদম বেকার হয়ে যাবে এখন। দেখো গাছগুলো কেমন শুকিয়ে গেছে, কি জ্বালা, কোথায় গিয়ে এখন আমি ভিডিও বানাবো বলো তো। আর এই দেখো আমাদের টমি, যেখানে যাব চলে আসে। তো আজকে ভিডিও বানানো একদম মুড নেই, ভালো লাগছে না। আর এই গরমে ভিডিও বানাতে না ভীষণ কষ্ট হয়, ভীষণ। তো এই পুকুরটায়, হ্যাঁ, এই পুকুরটায় দেখো আগে ভিডিও বানিয়েছিলাম একবার, কিন্তু এখন জল হয়ে গেছে, এখন আর সম্ভব না। তো দেখো মেয়ে কি করছে, হাত পা ভেঙে যাবে এরকম করে। তো চলো শাকগুলো তুলি, তারপরে বাড়ি যাব। যদি ভালো লাগে তাহলে একটা দুটো ভিডিও বানাবো, নয়তো বানাবো না। আর দেখো আজকে চুলে তেল লাগিয়েছি। তো চলো।